এক হামজা চৌধুরীর আগমনে যেন বদলে গেছে বাংলাদেশ ফুটবলের চিত্র। এবার সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ ফুটবলে যুক্ত হচ্ছেন কমপক্ষে আরও দুই বা তিনজন প্রবাসী হাই প্রোফাইল ফুটবলার, যারা যুক্ত হলে বাংলাদেশ ফুটবলের শক্তি বাড়বে আরও কয়েক গুণ, বিশেষ করে মিডফিল্ডে আর ফরওয়ার্ড লাইনে। বাংলাদেশ হয়ে উঠতে পারে এশিয়ার এক পরাশক্তিশালী দলে। কারা সেই ফুটবলার, আসুন বিস্তারিত জেনে নেই। বাংলাদেশের হয়ে লাল সবুজের জার্সিতে ভারতের বিপক্ষে অভিষেকটা হয়ে গেছে শেফিল্ড ইউনাইটেডে খেলা হামজা চৌধুরীর। তার আগমনে যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে বাংলার ফুটবল। আগামী দশ জুন এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে দেশের মাটিতে প্রথমবারের মতো খেলতে নামছেন হামজা চৌধুরী। শুধু হামজাই নয়, এই ম্যাচে লাল সবুজের জার্সিতে অভিষিক্ত হতে যাচ্ছেন কমপক্ষে আরও দুই তিনজন প্রবাসী ফুটবলার। তারা হলেন সামিত সোম, ফাহমিদুল ইসলাম ও কিউবা মিচেল। সামিত সোমের বাংলাদেশ ফুটবলে যুক্ত হওয়ার বিষয়টি নিশ্চিত। তিনি আগামী তিন জুন বাংলাদেশ দলের ক্যাম্পে যোগ দেবেন। সামিত সোম বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট্রাল ফরওয়ার্ড হিসাবে খেলছেন। হামজার সাথে বাংলাদেশ দলে সামিত যুক্ত হলে বাংলাদেশ দলের শক্তি আরও বাড়বে। ফাহমিদুল ইসলাম ইতালির সিরি ডি লিগে খেলা এই ফুটবলার লেফট ব্যাক ও উইং ব্যাক উভয় পজিশনেই দক্ষতার সাথে খেলতে পারেন। তার গতি, ড্রিবলিং এবং আক্রমণাত্মক খেলার ধরন তাকে দলের জন্য গুরুত্বপূর্ণ করে তোলে। ইতিমধ্যে তিনি বাংলাদেশে এসে পৌঁছে গেছেন এবং আগামী একত্রিশ মে বাংলাদেশ দলের ক্যাম্পে যোগদান করবেন। কিউবা মিচেল একজন প্রতিভাবান ইংলিশ বাংলাদেশি ফুটবলার, যিনি বর্তমানে ইংল্যান্ডের সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব একুশ দলে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলছেন। যদি তার কাগজপত্র তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তবে সিঙ্গাপুরের বিপক্ষে হামজা সামিতদের সাথে তাকেও দেখা যেতে পারে বাংলাদেশ দলে। Hamza Chowdhury, Samit Som, Cuba Mitchell ও ফাহমিদুল ইসলামের মতো প্রতিভাবান হাই প্রোফাইল খেলোয়াড় বাংলাদেশ দলে যুক্ত হচ্ছেন। এর ফলে দেশের ফুটবল ভক্তদের মধ্যে নতুন করে তৈরি হয়েছে ফুটবল উন্মাদনার। বাংলার ফুটবল এখন নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, যার শুরুটা হয়তো সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়েই হতে যাচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কি, কমেন্ট করে জানিয়ে যাবেন।